আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি।
সকালে উঠেই সব গাছগুলোকে দেখার জন্য চলে আসলাম। এই তো আমার সাজনা গাছটা মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ হয়েছে, একটু বড় হয়ে গেছে, হয়তো কিছুদিনের মধ্যেই সাজনা চলে আসবে। তারপর সব গাছগুলোকে একবার করে দেখে চলে এলাম। এখন পুরো উঠানটা পরিষ্কার করে নেব, যেহেতু বাড়িতে অনেক গাছ আছে তো গাছের কারণে কিন্তু পাতা পড়ে পুরো বাড়িটা ময়লা হয়ে থাকে। পুরো বাড়িটা পরিষ্কার করার পর কিন্তু দেখতে খুব ভালো লাগে। গাছের নিচে একটা দোলনা রাখা হয়েছে যাতে বাচ্চারা সবসময় গাছের নিচে ছায়ায় দোল খেতে পারে। আর বড়দের জন্য একটা মাচা তৈরি করা আছে, আমরা এই মাচায় বসে সবাই গল্প করি, চা খাই। কারেন্ট চলে গেলে আমরা কিন্তু বাইরে এই মাচার মধ্যেই বসে থাকি। তো গ্রামের যে এই পরিবেশটা সেটা কিন্তু আমার বাড়ির মধ্যে আমি আনার চেষ্টা করছি। এই তো সব কাজ শেষ করে তারপর ঘরে চলে আসলাম। সবার জন্য চা তৈরি করে নিচ্ছি। এখানে বাচ্চাদের জন্য পাউরুটি আর ডিম দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করে দিছি, ওরা এটা খেতে অনেক বেশি পছন্দ করে। একটা মেয়ে কিন্তু ধীরে ধীরে তার মায়ের রূপে ধারণ করতে থাকে। মেয়েরা কিন্তু মায়ের প্রতিচ্ছবি হয়। একটা মেয়ে কিন্তু ছোটবেলা থেকেই সংসারের সব কিছু কিভাবে করতে হয় একটু হলেও মাথায় আইডিয়া থাকে। আমরা যখন ছোটবেলায় ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করতাম, পুতুল দিয়ে আমাদের সন্তান বানাতাম, তখন থেকে কিন্তু সংসারে যে একটা ধারণা সেটা কিন্তু মেয়েদের মধ্যে চলে আসে। আর বেশিরভাগটাই শেখা হয় মায়ের কাছ থেকে, মা কিভাবে করে, কিভাবে সংসার চালায়, এগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে তার মায়ের কাছ থেকেই প্রথম শিক্ষাটা পায়। বাবাদের থেকে মায়েরা কিন্তু একটি বেশি হিসাবি হয়ে থাকে, কারণ মা সংসার চালায়, কোন জিনিসটা কিভাবে দিলে কতটুকু খরচ করলে সংসারের আয় উন্নতি হবে এটা কিন্তু শুধু গৃহিণীরাই জানে। আগে কোনো কিছু চাইলে দেখা যাচ্ছে দরকার না পড়লে আম্মু সেটা আমাদের কখনোই দিত না, কিন্তু আব্বুর কাছে যখন যেটা চাইতাম তখন সেটাই দিত। তখন আম্মুকে বলতাম যে তুমি এত হিসাবি কেন? এখন নিজের সংসার হয়েছে, এখন কিন্তু পুরোই বুঝতে শিখেছি যে মায়ের এত হিসাবই কেন হয়। আসলে নিজের সংসারে একটা টাকা আয় করতে পারলে সেটা কিন্তু সন্তানদের জন্যই ব্যয় করা হয়, মায়েরা কিন্তু কখনোই সেই টাকাটা নিজের জন্য ব্যয় করে না। বাবাদের কাছে টাকা না থাকলেও হাজার কষ্ট করলেও কিন্তু বাবারা কখনোই তাদের সন্তানকে মানা করে না, কিন্তু মায়েরা কিন্তু ছোটবেলা থেকেই সন্তানকে একটু হিসাবি করে তুলতে চায়, যাতে করে পরবর্তী জীবনে তাদের কোনো অসুবিধা না হয়। এখানে আমার হাজব্যান্ড আমাকে কিছু লার্কি কেটে দিচ্ছিল। আমি যেহেতু মাঝে মাঝে লার্কি চুলায় রান্না করি তাই আমার লার্কির প্রয়োজন হয়। তো বড় বড় লার্কি পড়তে একটু সমস্যা হয় বলে ও আমাকে ছোট ছোট করে কেটে দিচ্ছিল।
মধ্যবিত্তদের কিন্তু সব কিছুই মানিয়ে নিতে হয়, চাইলেই সব কিছু কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। একটা টাকা খরচ করার আগে আমাদের দশবার চিন্তা করতে হয় যে এই টাকাটা খরচ করা ঠিক হবে কি না। মধ্যবিত্ত সংসারে সব কিছুই কিন্তু হিসাবই, তাই আমাদের গৃহিণীদেরও কিন্তু অনেক হিসাব করে চলতে হয়। একটা সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুইজনের তালমিলের কারণেই। হাজবেন্ড কষ্ট করে টাকা কামাই করে নিয়ে আসবে, আর সেই টাকা কিন্তু গৃহিণীদেরই হিসাব করে মাস পুরো চালাইতে হয়। তো এখানে আমি দুপুরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। প্রথমেই ভাত রান্না করে নিছি, তারপর রুই মাছ ভুনা করে নিছি। এখন রুই মাছের মাথা দিয়ে কুমড়ো শাক দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম। জীবন আমার, সংসার আমার, আর সব সমস্যাও কিন্তু আমার। জীবনে যত সমস্যা আসুক সেটা কিন্তু আমারই মাথা পেতে নিতে হবে, আমারই সেই সময়টা অতিক্রম করতে হবে। কেউ কিন্তু আমার হয়ে সেই সময়টা পার করে দেবে না। তো সংসার কিভাবে কি দিয়ে চালালে ভালো হয় সেটা কিন্তু আমি বুঝি। আজকে কে কি বললো, কে কিভাবে চললো সেটা আমাকে না দেখে আমার কি আছে, আমি কিভাবে চলবো, কিভাবে চললে আমার ভালো হয়, আমার সন্তানদের ভালো হয়, আমার কিন্তু সেভাবেই চলা উচিত। নানান মানুষ নানানভাবে কথা বলতে পারে, কিন্তু কেউ কিন্তু কারো সমস্যার সমাধান করতে পারে না। তাই আল্লাহর উপর ভরসা করে আমার জীবনে আমি যেভাবে আছি, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।